যে জীবন আপনার নিজের চুজ করা, সেই জীবন নিয়ে আপনি চাইলেই কমপ্লেন করতে পারবেন না। শখ করে আদরের পালিত বিড়াল যখন আপনার নতুন ব্যাগ, হেডফোন, চার্জার কেটে নষ্ট করবে, চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকবে না আপনার। যে চাকরি আমরা সাধনা করে কষ্ট করে অর্জন করি, প্রচণ্ড মানসিক চাপে পিষ্ট হয়ে গেলেও অভিযোগ করার কোনো সুযোগ থাকে না। যেমন নিজ ইচ্ছায় দেশ ছেড়ে গিয়ে বিদেশ নিয়ে কমপ্লেন করা যায় না। খুব কাছের কাউকে হয়তো বলা যায়, তাও দু একবার। কিছুদিন পর তারাই বলবে, জানতাই তো এমনই হবে। ম্যাচুরিটি জিনিসটা ভয়ঙ্কর, একবার ইনস্টল হয়ে গেলে আর আনইনস্টল করা যায় না। চাইলেই ছোটবেলার মতো গলা ফাটিয়ে কান্না করে বলা যায় না, এটা কেন হলো, এটা আমি মানি না, এটা তো আমি এমনভাবে চাইনি। যা আমরা ডেকে ঘরে আনি তা আপদ হলেও একান্তই আপন।